আসসালামু আলাইকুম। কর্মী নিয়োগে মালয়েশিয়ার নতুন শর্ত বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ নিউজ এবং যারা মালয়েশিয়া অবস্থানরত আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বাংলাদেশ সহ অন্যান্য দেশ থেকে গত বছরের একত্রিশ মের পর থেকে মালয়েশিয়ায় কর্মী যাওয়া বন্ধ রয়েছে। এরপর পুনরায় শ্রমবাজার চালুর বিষয়ে মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশে একাধিকবার আলোচনা হয়। যেতে না পারা কিছু কর্মীর বিষয়ে মালয়েশিয়ার সিদ্ধান্ত জানালেও নতুন করে কর্মী নেওয়ার বিষয়ে তেমন কোনো অগ্রগতি নেই। তবে বিদ্যমান সমঝোতার আওতায় সম্প্রতি কর্মী নিতে রিক্রুটিং এজেন্সির সংখ্যার বিষয়ে নতুন করে ভাবছে দেশটি। তাই বাংলাদেশকে তথ্য চেয়ে মঙ্গলবার আঠাশ অক্টোবর চিঠি দিয়েছে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনের সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য নিশ্চিত হওয়া গেছে। বাংলাদেশ, নেপাল, ভারত, মিয়ানমার থেকে কর্মী নিতে শর্তসহ এসব দেশের দূতাবাসে চিঠি দিয়েছে মালয়েশিয়ার সরকার। চিঠিতে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় উল্লেখ করে, মালয়েশিয়ার সরকার বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী নিয়োগ ও কাজে নিয়োগের সুবিধার্থে লাইসেন্সপ্রাপ্ত বেসরকারি রিক্রুটিং এজেন্সির সংখ্যা যৌক্তিক করতে সম্মত হয়েছে। এই যৌক্তিকতা দশটি বাধ্যবাধ বাধ্যতামূলক মানদণ্ড অনুসারে মানব সম্পদ মন্ত্রণালয় দ্বারা পরিচালিত সুনির্দিষ্ট এবং যোগ্যতা ভিত্তিক যাচাই প্রক্রিয়ার মাধ্যমে নির্ধারণ করা হবে। মালয়েশিয়ায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের শর্ত অনুযায়ী আগামী পনেরো নভেম্বরের মধ্যে তালিকা সে দেশের মানব সম্পদ মন্ত্রণালয়ের কাছে পাঠাতে অনুরোধ করা হয়েছে। মালয়েশিয়া সরকার বলছে, তাদের দেওয়া শর্ত অনুযায়ী এজেন্সির নাম দিতে হবে। শর্ত পূরণ না করলে কর্মী নিয়োগের জন্য তাদের বিবেচনা করা হবে না। আরও বলা হয়েছে, এই নীতি দুই দেশের মধ্যে গঠনমূলক ও নেতিবাচক নৈতিক শ্রম অভিবাসন অনুশীলনকে শক্তিশালী করতে উল্লেখযোগ্য অবদান রাখবে। মালয়েশিয়ার সরকারের দেওয়া শর্তের মধ্যে আছে, ন্যূনতম পাঁচ বছর ধরে কর্মী পাঠিয়েছে এমন এজেন্সি গত পাঁচ বছরে অন্তত তিন হাজার কর্মী পাঠিয়েছে, অন্তত তিনটি দেশে গত পাঁচ বছরে কর্মী পাঠিয়েছে। উৎস দেশে কর্মী পাঠাতে প্রয়োজনীয় সব ধরনের লাইসেন্স আছে, গন্তব্য দেশের কর্তৃপক্ষের কাছ থেকে ভালো কাজের স্বীকৃতি আছে, জোরপূর্বক শ্রম, মানব পাচার, শ্রম আইন লঙ্ঘন, জোরপূর্বক অর্থ আদায়, মানি লন্ডারিং, অন্যান্য আর্থিক অপরাধে সংশ্লিষ্ট নয়, সব ধরনের সুবিধা সহ নিজস্ব প্রশিক্ষণ সুবিধা আছে, পাঁচটি আন্তর্জাতিক নিয়োগকর্তার কাছ থেকে প্রশংসাপত্র, অন্তত দশ হাজার স্কোয়ার ফিটের নিজস্ব অফিস আছে এবং মালয়েশিয়া সহ অন্যান্য দেশে বৈধভাবে এবং সঠিক প্রক্রিয়ায় কর্মী পাঠানোর প্রমাণপত্র থাকতে হবে। মালয়েশিয়ার এমন শর্তে হতবাক হয়ে বেশ কিছু রিক্রুটিং এজেন্সি। তাদের মতে অনেকেই এসব শর্ত পূরণ করার সামর্থ্য রাখে না, তাই এটি নিয়ে মন্ত্রণালয়ের আলোচনা করা উচিত। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর সঙ্গে জড়িত নাম প্রকাশে অনিচ্ছুক একটি রিক্রুটিং এজেন্সির স্বত্বাধিকারী বাংলা ট্রিবিউনকে বলেন, মালয়েশিয়া চিঠি দিয়েছে আমরা শুনেছি, কিন্তু আমাদের মন্ত্রণালয় থেকে এখনও কিছু জানানো হয়নি। আমরা আনঅফিসিয়ালি কাগজগুলো দেখেছি, সেখানে দশটি শর্ত আছে রিক্রুটিং এজেন্সির জন্য। শর্তের অনেকগুলো, যেমন দশ হাজার স্কোয়ার ফিটের অফিস অনেকেরই নেই। মালয়েশিয়ায় কর্মী পাঠিয়েছে এরকম অনেকের নামে মানি লন্ডারিং সহ অন্যান্য মামলা আছে। তাদের বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে। আমার মতে মন্ত্রণালয়ের উচিত এই বিষয়ে এজেন্সির মালিকদের সঙ্গে আলোচনা করা, আলোচনা করে একটি সিদ্ধান্ত নেওয়া। আবার মালয়েশিয়ায় কর্মী পাঠানোর অতীতের রেকর্ড থাকতে হবে। সব মিলিয়ে শর্তগুলো বেশ কঠিন মনে হচ্ছে। তিনি আরও বলেন, মালয়েশিয়ার সঙ্গে সমঝোতা চুক্তির আলোকেই তো কর্মী পাঠাতে হবে। সেখানে উল্লেখ আছে মালয়েশিয়া সরকার নির্ধারণ করবে কারা কর্মী পাঠাবে। এই বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, চিঠির বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। দুই হাজার আট সাল বাংলাদেশের জন্য বন্ধ হয় মালয়েশিয়ার শ্রমবাজার। আট বছর পর চালু হয়েছিল দুই হাজার ষোলো সালে। এরপর দুর্নীতির অভিযোগে ফের দুই হাজার আঠারো সালে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ করে দেয় মালয়েশিয়া। দুই হাজার একুশ সালে আঠারো ডিসেম্বর নতুন সমঝোতা চুক্তির মাধ্যমে সেই বাজার খুলতে সময় লেগেছিল তিন বছর। দুই হাজার বাইশ সালের আগস্টে দেশটিতে আবারও বাংলাদেশি কর্মী যাওয়া শুরু হয়। সেই চুক্তি অনুযায়ী সর্বশেষ কর্মী গেছে গত বছরের একত্রিশে মে। সব কাগজপত্র ঠিক থাকলে শেষ মুহূর্তে প্রায় সতেরো হাজার কর্মী মালয়েশিয়া যেতে পারেননি। তাদের মধ্য থেকে সাত হাজার আটশো তেইশ জনকে প্রাথমিকভাবে নির্বাচিত করে মালয়েশিয়ার সরকার। ইতিমধ্যে তাদেরকে দেশে দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে, তবে নতুন কর্মী নিয়োগ এখনও বন্ধ আছে। বাংলাদেশের দশটি রেকর্ডিং এজেন্সির সিন্ডিকেট গড়ে দুর্নীতি করেছে এমন অভিযোগে দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বর থেকে বন্ধ হয়ে যায় বাংলাদেশ এবং মালয়েশিয়ার শ্রমবাজার, বাংলাদেশ থেকে মালয়েশিয়ার শ্রমবাজার। এরপর দুই দেশের মধ্যে অনেক আলোচনার পর দুই হাজার বাইশ সালের আগস্টে আবার শ্রমবাজার খুলে দেওয়া হয়। সব এজেন্সির জন্য উন্মুক্ত রাখার আন্দোলন করা হলেও শেষ পর্যন্ত মালয়েশিয়ার শর্ত অনুযায়ী প্রথমে পঁচিশটি এজেন্সি দায়িত্ব পেলে পরে রেকর্ডিং এজেন্সির সংখ্যা বাড়িয়ে একশো একটি করা হয়।
মালয়েশিয়ায় কর্মী পাঠানোর বিষয়ে গত মে মাসে সে দেশে সফর করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। সেখানে মালয়েশিয়া সরকারকে সব রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী নেওয়ার অনুরোধ জানানো হয়। সে সময় আসিফ নজরুল বলেছিলেন, আমরা অনুরোধ করেছিলাম বাংলাদেশ যারা রিক্রুটিং এজেন্সি এজেন্ট আছে তারা সবাই যেন লোক পাঠানোর সুযোগ পায়। এটা আমরা অনেক ভালোভাবে বুঝিয়ে বলেছি। তারা বলেছেন এটি ভালোভাবে বিবেচনা করে দেখবেন, আমাদের অচিরেই তারা এ বিষয়ে সিদ্ধান্ত জানাবে। মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে সোচ্চার থাকা ব্রিটিশ অধিকার কর্মী এন্ড্রি হল এক প্রক্রিয়া জানিয়েছেন, যদি এই মানদণ্ডগুলো নিরপেক্ষভাবে এবং ন্যায্যভাবে প্রয়োগ করা হয় তবে আমি কেবল কয়েকটি বিদ্যমান লাইসেন্সপ্রাপ্ত এজেন্সির কথা বলতে পারি যারা মেনে চলতে পারে, এবং এমনকি তাদের মধ্যে কিছু সম্ভবত সব মানদণ্ড মেনে চলতে পারবে না। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।